হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভাই হঠাৎ করেই ফোন করেছিল যে ওর কলকাতার অফিসে এসেছে মিটিংয়ের জন্য। ও থাকে বাইরে, কিন্তু ওদের মেইন অফিস হচ্ছে কলকাতায়, যেখানে ও মিটিংয়ের জন্য মাঝে মাঝে আসে। তো আমি আর নিজেকে রাখতে না পেরে ভাবলাম চলো ভাইয়ের সাথে দেখাই করে আসি। তো সকাল থেকে যেহেতু কাজগুলো আমার ঝটপট করে সেরে নিতে হচ্ছিল, তারপরে রাখিটা নিয়ে নিয়েছিলাম যে ভাইকে দেবো, কারণ ঠাকুমা মারা গেছে এক বছর, রাখি পরাতে নেই, তো ওর কাছে থাকবে এমনি ভালোবাসা হিসাবে। তো সেটাও নিয়ে নিলাম। আর আমি একদম জলদি রেডি হয়ে 12:30টার মধ্যে বেরিয়ে গেছিলাম। তো আইটিসি রয়্যাল হয়ে অ্যাটমসফিয়ারে ওই দেখো দূরে দেখা যাচ্ছে সায়েন্স সিটি, সব পেরিয়ে চললাম কোয়েস্ট মল। তো কোয়েস্ট মলে পৌঁছে গেছি মারোয়ালপুল হয়ে, ওলা করে নিয়েছিলাম বাড়ি থেকে বেরিয়েই। তো ভাইয়ের জন্য ওয়েট করলাম, ভাই বললো একটু দেরি হবে 10-15 মিনিট মতো। তো যেতে আমার ওখানে বেজেছিল 1:30 মতো। তো একটুখানি ওয়েট করে আমি সব ফটো টটো তুলছিলাম। তারপরে ভাই এলো, আমি বললাম দেখ আমাকে আর তোকে দেখে না সবাই অবাক হয়ে যাবে যে তুই তো থাকিস কত দূরে, তো কি করে তোর ছোটদির সাথে দেখা হলো। তো যাই হোক, আমার ভাই হচ্ছে আমার পরে, তো আমাকে ছোটদি আর দিদিকে বড়দি বলে। তো আমি ওকে নিয়ে বললাম যে চল, খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিবি চল। আমি খেয়ে বেরোইনি, একসাথে খাবো বলে। তো ও বললো না দিদি আগে খাবো পরে, এখন কিছু কেনার আছে, কারণ অফিস থেকে ওদের আরও বাইরে পাঠানো হচ্ছে, আরও সব নানা রকম কাজ আছে তার জন্য। তো আমি বললাম ঠিক আছে চল তাহলে আগে কিনেই নে। তো এখানে এসে ও সব দেখছিল যে কোনটা পছন্দ কোনটা না পছন্দ, তো ট্রায়াল দিচ্ছিল। আমি কি করব দাঁড়িয়ে সব কভার করছিলাম ভিডিও ক্লিপগুলো। তো এটা কোয়েস্ট মলের লাইফস্টাইলে, এটা হচ্ছে ছেলেদের মানে সেকশানে। তো ওর কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি আর ভাই চলে এলাম ওপরে ফুড কোর্টে খাবার জন্য। কেএফসি অর্ডার দিয়েছিলাম খাবার, তো সেটাই দেখো নিয়ে আসছে আর ভাই ভিডিও ক্লিপ করছে। আর কেএফসিতে ও ভাইয়ের ইচ্ছা ছিল যে খুব বার্গার খাবার, তো বার্গার, তারপরে মেরিন্ডা নিয়েছিলাম, কোকটা নিইনি। এখানে একটা চকোমুস ছিল, চিকেন পপকর্ন ছিল, আরও অনেক কিছু ছিল। চিকেন একটা লেগ পিস ছিল, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস ছিল। তো অনেক কিছু রকম মিক্স করে সব কিছু নিয়েছিলাম। ভাই আর আমি একসাথে খাবো বলে না আজকে বাড়িতে রান্না করা সত্ত্বেও আমি খাইনি, যে না ও এতটা কাছে এসছে আমি কি করে খেয়ে চলে যাব, তাই না? তো সেই ভাই বললো বার্গারটা খাবে, তো আমি বললাম খেয়ে নে। আমি এমনি খুব একটা যে খাই তা না, তোমরা সকলেই জানো যারা আমার ব্লগ দেখো বা যারা আমায় পার্সোনালি চেনো, তো কাউকে খাইয়ে বেশ আনন্দই লাগে। তো দুজনে দু ভাই বোনে বেশ খেয়ে নিচ্ছিলাম। তারপরে ও ভাইয়ের পেট ভরেনি, বললো দিদি আর কি আছে। তো আমি ওয়াও মোমো থেকে মোমো নিয়ে নিলাম, কনচিস মোমো আর হচ্ছে স্টিম হচ্ছে হিমালয়ান চিকেন মোমো। তো খেয়ে নিয়ে আমরা সামনেই আইনক্স লেখা আছে এই জায়গাটা ওপরে, তো একটুখানি ফটো ক্লিক করে নিচ্ছিলাম, আমি নিচ্ছিলাম ফটো ক্লিক করে। ভাই বললো আমি ওয়াশরুম থেকে আসছি, তো ওয়েট করবো কেন, তার জন্য আমি একটুখানি ভিডিও একটুখানি ফটো এইসব নিয়ে নিচ্ছিলাম। আর ঠিক সামনেই মানে এই এখানটার ভিউটা এত সুন্দর লাগছিল যে ক্যাপচার না করে আর পারলাম না। তাই ঝট করে একটা ভিডিও নিয়ে নিলাম। বেশ সুন্দর লাইটিংগুলো। আমি যখনই কোয়েস্ট মলে আসি আমার ভীষণ ভালো লাগে, মানে এই যে সাজানোটা ওদের থাকে সেটা। তো তারপরে আবার সামনের দিকে এগিয়ে রওনা দিলাম যে কোথায় কি আছে একটু দেখা যাক। তো আমি আর ভাই প্রচুর ফটো ক্লিক করে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম, কারণ আবার কবে ভাইয়ের সাথে দেখা হবে তার কোনো ঠিক নেই। তো নিচে চলে এলাম, একদম নিচে। তো এখানে এসেও কিছু আমরা ফটো নিয়ে নিচ্ছিলাম। আর এই জায়গাটা যেহেতু আমার ভীষণই ভালো লাগে, একদম কোয়েস্ট মলের এন্ট্রান্সেই ঢুকে এই জায়গাটা আছে। এখানে একটা এরকম ফোয়ারার মতো আছে, আর ওপরে নিচে এরকম লাইটিং এর কালারটা চেঞ্জ হয়। তো এরকম করতে করতে ভাইয়ের একটা ফোন কল এসেছিল অফিস থেকে যে ওকে অফিসে আর্জেন্টলি যেতে হবে। তো তখন 4টে বেজে গেছিলো, ভাই চলে গেল, ওই অপোজিটই ভাইয়ের অফিস। আর আমি কি করব, ওলা নিয়ে আবার বাড়ির পথে রওনা দিলাম, কারণ আমার ইভিনিংয়ে ক্লাস ছিল, তো সেই ক্লাস করানোর জন্যই। তো হলদিরামের কাছে দেখো পুরো যেন বন্যা হয়ে গেছে, এত জল, মানে বৃষ্টি হয়েছে নাকি এদিকে, আর আমি যেদিকে ছিলাম সেদিকে হয়নি। তো চলে এলাম স্টুডেন্টের বাড়ি, একরাশ মন খারাপ নিয়ে কিছু করার নেই, কারণ ভাইয়ের সাথে আবার কবে দেখা হবে, মনটা খারাপই লাগছিল। তো অজ্ঞতা ডিউটি তো করতেই হবে না। তো স্টুডেন্টকে পড়িয়ে নিলাম, ওর মা চা বানিয়ে দিল, তো চা খেয়ে আবার বাড়ি চলে এলাম।